এই যে শালম ভাই এই মাত্র একটা টেংরা মাছ ধরলো পদ্মা_নদী থেকে, লাইভ হিট দর্শক, এই দেখেন।
টান দিলে কি হবো, দিয়া লাইছি আমি টান। বহুত চেষ্টা করছেন তো পারেন নাই, আমি ওটাই দেখাই।
এই যে ভাই আধার কাটতেছে। আর এটা পাতেন যেটা কি বলে, এটা দাউন বসছি না ভাই? এই যে দেখেন একেবারে তাজা ভাই, এটা তো অনেক আদার খাইছে। দেখেন ভাই পেটটা ফলো করেন, অনেক আদার খাইছে, দেখেন প্রচুর আদার খাইছে না ভাই এটা? ও আচ্ছা। ঢাকা দোহারের নারিশা পশ্চিম চরের ঘাট এটা, পদ্মা নদীর পার, মাছ ধরার স্পট। এখানে কিছু জেলে নৌকা এখানে আছে, আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে এটা হচ্ছে পশ্চিম চর দিয়ে মেন রোড দিয়ে যে রাস্তাটা আসছে নদীর পাড়ের দিকে, ওই রাস্তাটা এটা। এখান দিয়ে আসলে আপনারা পেয়ে যাবেন পদ্মা নদীর পার। এখানে মাছ ধরার স্পট। কিছুদিন যাবৎ এখানে কিছু বোয়াল মাছ হিট করছে অনেকেই, এর জন্য অনেকে আসে মাছ ধরার জন্য। পাশাপাশি আপনারা ছোট মাছও ধরতে পারেন এখানে। আমরা একটু সামনের দিকে যেয়ে দেখি ভাইজানরা কি মাছ ধরতে আসছে আজকে, শিকারী ভাইয়েরা। এখানে আছে আমাদের সাথে অভিজ্ঞ শিকারী ভাই শালম ভাই, সেও আজকে আসছে মাছ ধরার জন্য পদ্মা নদীতে। দেখি শালম ভাই কি মাছ ধরে। এই যে শালম ভাই আছে মাছ ধরার জন্য আসছে, অভিজ্ঞ শিকারী। এই যে শালম ভাই বসে ফেলছে এখানে। টান টান দেয়নি,
দেয় মাছ তো উঠাই পারি না,
মাছ উঠায় পারেন না?
না ওই দাদা খেয়ে লেছে। কিন্তু মাছ তো পন্ডিত দেওয়া যায়, আমার বসছি কে সুন্দর খেয়াল আছে, একটা টান দিল না, এটা একটা হইলো।
আচ্ছা, মাছ আদার ফালান, বারবার চেষ্টা করেন পারবেন।
কিন্তু মাছটা কি মাছ এটা আগে জানতে হইব।
ওই মাছটা আমি দেখুম, দর্শকরা দেখবো কি মাছটা আদার দেখাইতে যেতে পারবো। চিংড়ি মাছ নিয়ে আছে শালম ভাই, নেন চিংড়ি মাছ দিয়ে হাতে হালান। চিংড়ি মাছ দিয়ে ভালো মাছ ধরে, ধরেন।
এবার ওটা ইনশাল্লাহ।
এবার
এই যে শালম ভাই এই মাত্র একটা টেংরা_মাছ ধরলো পদ্মা_নদী থেকে, লাইভ হিট দর্শক।
টান দিলে কি হবো, দিয়া লাইছি আমি টান।
এই দেখেন,
বহুত চেষ্টা করছেন নতুন পারেন নাই, আমি ওটাই দেখাই দিলাম।
এই দেখেন পদ্মা_নদীর
ওই যে বড় ট্যাংরাটা দেখাই আনেন, ওই যে কাকাই ধরছে বড় ট্যাংরা।
সাদা একটা ট্যাংরা ধরলো মাত্র। এই আদার খাই দিয়ে পেট ভরে ফেলাইছে এটা শালম ভাই, আদার খাই দিয়ে পেট ভরে ফেলাইছে মাছটা।
হ্যাঁ, খাইব না তুমি খাওয়াইছেন আপনি, আমি আইয়া দেখেন হিট।
হ্যাঁ তো শালম ভাই সত্যি অভিজ্ঞ শিকারী।
এই যে দেখছেন,
ওই সাইডে ভাই একটা মাছ ধরছে, দেখি আসি, টেংরা_মাছ। ভাই একটা মাছ কতক্ষণ পরে ধরলেন?
ভাই প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, এতক্ষণ কিছু পাই নাই।
আচ্ছা, কোনো টান টান পান না? না,
না, এখন আশা করা যায় পাবো।
এখানে আমাদের অভিজ্ঞ শিকারী শালম ভাই আছে সাথে, ওই যে দেখেন মাছ ধরার জন্য এসে পড়ছে। এই আই হেরে ভাই দি, আমাকে মাছটা সাদা, ভাই একটা গোল্ডেন কালার একটা মাছ ধরছে, দেখেন দর্শক, বড় একটা মাছ, গুলশা মাছ বলে এটাকে, একেবারে তাজা।
মাছ ধরার তো একটা টাইম আছে।
ভাই এটা তো অনেক আদার খাইছে, দেখেন ভাই পেটটা ফলো করেন, অনেক আদার খাইছে, দেখেন
না, এটা লোডুস দেখো,
প্রচুর আদার খাইছে না ভাই এটা? ও আচ্ছা,
চাইনা লোডুস।
গোল্ডেন কালার ট্যাংরা পদ্মা_নদী থেকে ধরা, নারিশা পশ্চিম চর স্থান। আপনারা চাইলে আসতে পারেন মাছ ধরার জন্য, সুন্দর একটা স্পট। শালম ভাইয়ের যাই, দেখি কি মাছ পায় আরো। শালম ভাইয়ের কাছে এসে পড়ছি, আদা খেতে ফালান।
আবার প্রস্তুত হইতেছে।
এই নদীতে অনেক রকম মাছ আছে, হরেক রকম। অভিজ্ঞ শিকারী ছাড়া ধরতে পারবো না পদ্মা_নদী থেকে মাছ।
অভিজ্ঞ শিকারি ওই যে নৌকার মধ্যে দেখেন, এরা সারা রাত মাছ মারবো, সকালবেলা আর হতে উড়াইব মাছ।
ওকে, জেলে নৌকা আছে এখানে, বাইরে এখানে এখন এখানে আছে, সন্ধ্যার পরে বাইরে যাবো মাছ ধরার জন্য।
আবার নৌকায় যায় ওই কোথায় কোথায় যায় বহে, বয়ে কোনটা দেখান,
শালম ভাই মাত্র মিস করলো, পরবর্তী আদা রেডি করেন। মাছ আছে ভাই এখানে, ধরতে পারলে হয়েছে। বিশাল বড় পদ্মা_নদী, মাছ ধরার স্পট। ওই যে ওই পাশটা চর, চর দেখা যাচ্ছে, দেখা যাইতেছে ওই পাশটা চর।
ওই উড়াই গেছে। আপনি সব দেখান ট্যাংরা উড়াই গেছে।
এখানে ছোট এক ভাই মাছ ধরছে, ট্যাংরা একটা মাছ কো, মাছ কো। এই দেখেন এখানে ছোট ভাই একটা মাছ ধরছে এখানে। এই দেখেন ছোট্ট একটা ট্যাংরা মাছ ধরছে।
ওই দেখা ভাত ওই দেখা।
মাছ আছে এখানে, আপনারা আসলে পাবেন। ঢাকা দোহার পদ্মা নদীর নারিশা পশ্চিমচর ঠিকানা। বোয়াল মাছও ধরতে পারেন, ছিপ দিয়ে ছোট মাছও ধরতে পারেন।
এ কোনোদিন বসিতে উঠে,
এই যে শালম ভাই একটা মাছ ধরছে এখানে।
এডি কোনোদিন বসিতে উঠে।
হ্যাঁ ভাই, এই পদ্মা নদীতে ছোট বড় সব পদের মাছ মিলান আছে ভাই।
হ্যাঁ,
এই যে ভাই মাত্র একটা মাছ ধরলো, এই দেখেন
এত ছোটটা এ লিখে তো উঠে না, খেয়ালায়
ছোট বড় সব ধরনের মাছ আছে ভাই এখানে, চেষ্টা করেন পাবেন।
না।
তুমি আমার ধরে দাও, এত তো তোমারও
নৌকার উপরে জেলে ভাইরা বড়শি রেডি করতেছে মাছ ধরার জন্য।
আমার চুল নাই তো, চুল নাই তো। তোমাদের উঠাইলাম।
তাদের সাথে একটু কথা বলে দেখি ভাইরা কোথায় যাবে আজকে।
আর আছে বেড়া আমার আমি দিছিল।
এই যে এখানে এক নৌকার মধ্যে এক বড় ভাই,
পুডি উঠছে রে।
ভিডিও করো, ভিডিও করো।
কে রে পুডি? আর পুডি লেগে আসছে আজকে সকালে।
এই যে ভাই কি বড়শি এগুলি?
বসি
হ্যাঁ ভাই,
আবার তো পুডি উঠছে।
এমবসি এমবসি
বড়শির নাম কি এম বড়শি? এই যে ভাই আদার কাটতেছে। আর এটা পাতেন যেটা কি বলে, এটা
দাও দাও পরে তো।
ডাউন বসি।
ডাউন বসি।
দাওয়ান বড়শি না ভাই? এই যে দেখেন কেসে রেডি করতেছে মাছ ধরার জন্য। আপনার এলাকায় কি কয় এগুলি?
বড় একটা ইয়ে আছে বড়।
কেসে বলে। এই দেখেন
তোমাদের কি দেবাংশ লালু
একসাথে কত বড়শি হবে এখানে ভাই?
আচ্ছা
300।
300 বড়শি ছড়া একসাথে।
না দাদা দিবি ভাই, আমি
আচ্ছা ঠিক আছে, আরেক ভাইয়ের সাথে কথা বলে দেখি।
দিবি এসে দিদি ভাই, তোরা একটা মাছ দিন। হ্যাঁ তুই আছে
এনে কি বড়শি রেডি করতেছেন না ভাই?
আর রেডি করতে দিলে মাছ কাটতেছি, রেডি করছি নৌকা
আচ্ছা, বড়শি কি পাতার পরে কি বড়শি ছিঁড়া যায় না?
আর এটা ওই যে ধরেন বস্তায় বাজে, পাথরে বাজে।
পাথরের বাজে ছিঁড়া যায়। পদ্মা নদীতে অনেক ব্লক আছে দেখাই, এই যে দেখেন এখানে অনেক ব্লক আছে, এই ব্লকে পানির নিচেও আছে, ওইখানে বাইজে বসেগুলি ছিঁড়া যায়।
তোর আমি একটা মাছ দিন। হ্যাঁ
আর বাইক সিস্টেম চেঞ্জ কেন? চিংড়ি মাছ, চিংড়ি মাছ,
আমার চিংড়ি মাছ, আমার একটা চিংড়ি মাছ।
এই বাই চিংড়ি মাছ দেয় পাতে। আরেক ভাই দেখলাম কেঁচা মাছ ধরে। কয়টা বাজে যাবেন এখান থেকে?
এই যে সন্ধ্যার দিক দিয়ে যাবো,
সন্ধ্যার দিকে বাইরে যাবেন। আবার এই বসে উঠাইবেন কোন সময়?
এই ফজর আনার সময়।
ফজর আর আজানের সময় বসে উঠাইবে।
এই চিংড়ি মাছ দিয়ে দাউন বসি বলে এগুলি। আরো অনেক জেলে নৌকা আছে এখানে, সন্ধ্যার পরে বের হয়ে যাবে। দেখেন সারি সারি নারিশা পশ্চিমচর ঘাটে।
সুন্দর দিয়ে স্যাং মাছ, স্যাং মাছ সেরা সেরা সেরা।
দেখি শালম ভাই কি মাছ ধরে, দেখে আসি।
থু, এবার দরম বড় একটা, না অনেকক্ষণ ধরে উঠাই পারতাছি না।
ধরেন বড় একটা মাছ ধরেন।
যা এবার একটা ইনশাল্লাহ বড় একটা উঠাইব ইনশাল্লাহ।
ঠুক দিয়েছে শালম ভাইয়ের। এই দর্শক লাইভ হিট,
দেখেন দেখেন,
দর্শক লাইভ হিট। এই মাত্র শালম ভাই মাছটা ধরলো, মাছটা ধরে অনেক খুশি। এই দেখেন এই মাত্র মাছটা ধরলো, পদ্মা নদীর টেংরা_মাছ। এই যে এটাকে বলে। এই যে দেখেন এই জায়গা থেকে মাছটা এই মাত্র মাছটা ধরলো। কয়টা মাছ ধরলেন শালম ভাই?
ওনা নাই কয়টা ধরছি।
আচ্ছা, আপনি তো অভিজ্ঞ শিকারী, মাছ তো ধরতেই পারবেন জানি।
মাছ যদি খায় তাহলে ধরন যাবো, না খেলে ধরুন কেমনি?
অভিজ্ঞ শিকারীরা বুঝবো পদ্মা নদীর পাড়ে কিভাবে মাছ ধরতে হয়। একেবারে চিংড়ি মাছ দিয়ে শালম ভাই মাছ ধরতেছে আজকে।
রাতারি গাদা পাই না, তাহলে আর মাছ ধরুন কেমনি?
তাড়াতাড়ি রেডি করেন, এই কি মাছ ধরেন।
পানি দেই তোমার একটা পানির নিচে যাও।
ফালান আদার গেতে।
তোমার লেগে একবার আমি একটা বড়
শালম ভাই টুন ঠুক দিছে।
ইনশাল্লাহ উঠবো।
এই যে বলতে না বলতে হিট। শালম ভাই বিশাল বড় একটা মাছ ধরছে, গুলশা মাছ। আগে বলছিলাম অভিজ্ঞ শিকারী ছাড়া
আরে এদিক রাখেন, ছুটে যাবো, এদিক রাখেন,
পদ্মা নদীতে মাছ ধরা সম্ভব অভিজ্ঞ শিকারী ছাড়া। আগে
এদিক রাখেন।
বলছিলাম। দেখেন বড় একটা মাছ, অভিজ্ঞ শিকারী ছাড়া মাছ ধরা অসম্ভব পদ্মা নদী থেকে। বিশাল বড় একটা গুলশা মাছ এই মাত্র ধরলো ভাই।
এতক্ষণ যাই দৌড়ছি একটাতেই আমার সার্থক পূরণ।
মাছটা অনেক সুন্দর হয় দেখতে, গোল্ডেন কালার। দেখেন বিশাল বড়।
এরকম দশটা মাছ ধরা বললে আর কিছু লাগে না, 10টা মাছই যথেষ্ট।
আপনি অভিজ্ঞ শিকারী, আপনি 10টা ব্যাপার না আপনার কাছে মাছ ধরার। এটা জানে দর্শকরা দেখছে আগে পরে।
মাছ যদি থাকে তাই ধরন যাবো। কি কন মুরব্বী?
খাল থেকে মাছ ধরছেন আর আজকে পদ্মা নদী থেকে মাছ ধরা দর্শককে দেখাইলেন। আমার দেখলেও ভালো লাগলো, আমি দেখেও বড় বড় একটা মাছ।
আমি বললাম না সব ধরনের মাছ আছে নদীতে। পরবর্তী আধার রেডি করেন। তো দর্শক আপনাদের বলি, এটা হলো নারিশা পশ্চিম চর পদ্মা নদীর সাইড। এখানে বল মাছ শিকারীরা বল মাছ ধরার জন্য আসে। সারি সারি শিকারি বাইরে এখানে বসা। ওই দেখেন আমার বাঁ পাশে শিকারি বাইরে এখানে আছে, ডাইন পাশেও আছে। দেখেন সারি সারি বল মাছ শিকারি ভাইরা এখানে বসে আছে। তো আমরা আইছি আজকে ছোট মাছ ধরার জন্য, ছিপ নিয়ে আইছি। আমরা বোয়াল মাছ ধরতে আসিনি আজকে, বোয়ালের আদারও আনি নাই। তো আপনারা আসবেন নারিশা পশ্চিম চর স্থান, পদ্মা নদীর পার, আইসা দেখেন কিরকম কি মাছ ধরতে পারেন। অনেকে মাছ ধরতেছে। এই দেখেন অনেক সুন্দর পাড়টা,
দেখাইতে পারতাছি না বোয়াল মাছ সন্ধ্যার সময় বোয়াল।
বিশাল বড় পাড়। দেখেন।
এই আমার যদি মাছ ধরে এখন তো তোরা ভাগ করে লই দিবি কে? হ্যাঁ, তাই না?
শাহ আলম ভাই দর্শক উদ্দেশ্যে কিছু।
দর্শকের উদ্দেশ্যে বলুন কি ভাই, সবাই আপনারা যাদের বসি দিয়ে মাছ ধরার শখ আছে তারা এরকম পদ্মার পাড় আসতে পারেন। বহুত লোক আছে এখানে বসিলে বসে আছে যাদের শখ আছে। এখানে পেশাগত কোনো কিছুই না, জাস্ট শখের বিষয়।
হ্যাঁ, শখের বিষয়ে সবাই আসবেন। আর স্থানটা নারিশা পশ্চিম চর, পদ্মা নদীর পাড়ে, যে বিশাল বড় নদী।
দেখ আর একটা বড় ধরুন দেখি,
তো দর্শক আজকের জন্য বিদায় নারিশা পশ্চিম চর থেকে। আরো একদিন আসবো।
কথা খেয়াল এলে তখন দেখি তারা কথা।